প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে আইসিটি বিষয়ের ডিজিটাল ডিভাইস বা লজিক গেট সম্পর্কিত আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ মতিঝিলে যে প্রশ্নটি এসেছিল দুই হাজার পঁচিশ সালের টেস্ট পরীক্ষায়, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই। প্রশ্ন কি বলা আছে যে এইখানে দুটো চিত্র দেওয়া আছে, প্রথমে একটা সত্যক সারণী দেওয়া আছে আর পরেরটা একটি নর গেটের চিত্র দেওয়া আছে। তো সত্যক সারণী কি ক নাম্বার তোমরা পারবে, খ নাম্বারে এইটার আমরা এই প্রমাণ করে দেখাবো খ, তাই না? বুলিয়ান অ্যালজেব্রায় অর অপারেশন এবং অ্যান্ড অপারেশন এর প্রয়োগের মাধ্যমে আমরা যদি এটা এই যে মাঝখানে অর এ আর এ যোগ করে একটা এ হয়, তার সাথে এ গুণ করে আবার এ হবে। এই যে এটা যদি আমি এ দ্বারা এ গুণ করি তাহলে এ ইন্টু এ প্লাস এটা এটা গুণ করে একটা এ, আর এ কে এ দ্বারা গুণ করলে এ, তাহলে এই এ কিন্তু মিলে যাচ্ছে। তাহলে আমরা জানি যে এ প্লাস এ সমান এ হয়, এ ইন্টু এ সমান এ হয়। এবার এটুকু প্রমাণ করলে হবে। মূলত অর এবং অ্যান্ড অপারেশনের একত্রে প্রয়োগ করা হয়েছে এখানে। এবার আসল যে আলোচনা সেটা হচ্ছে এখানে খ নাম্বারে গ নাম্বারে বলেছে কে এর মান লেখো এবং সরল করো। তো কে এর মান আমরা এই সত্যক সারণীটা থেকে তৈরি করব। এই যে কি আমরা সত্যক সারণীটা এখানে নিয়ে আসলাম, এখান থেকে কে এর মান যদি বের করি, কে এর নিচে এক দুই তিনটা এক এক আছে, প্রথম একের বাম পাশে দুইটা শূন্য, তার মানে কি এক্স not why not হবে আলাদা আলাদা, প্লাস আবার এখানে আর একটা এক, এই একের বাম পাশে এক্সের নিচে ওয়ান ওয়াইয়ের নিচে জিরো, তার মানে এক্স আর why not হবে, জিরো থাকলে নট হবে, প্লাস এই একটা এক, এই এক সোজা বাম দিকে দুইটাই কিন্তু এক, সেজন্য এক্স ওয়াই হবে, নট হবে না, এক থাকলে নট হবে না। এবার এটাকে সরল করব। সরল করলে আমরা এখানে বিশেষ করে এখানে why not আছে, এখানে why not আছে, তো আমি যদি why not common নিই তাহলে এক্স প্লাস এক্স not থাকে। ভালো করে লক্ষ্য করি যে প্রথম দুইটা রাশি থেকে why not common নিলে এখান থেকে এক্স not, এখান থেকে এক্স, আর এখানে এক্স ওয়াই রেখে দিলাম। এখন এ not plus এ সমান ওয়ান হলে এক্স not plus x সমান এখানে ওয়ান হবে কিন্তু, তাহলে আমরা লিখতে পারি ওয়াই স্কোয়ার এই why not into এটা ওয়ান প্লাস এখানে যা আছে রেখে দিলাম। আবার এখানে why not হবে, আমরা যদি ওয়ান দিয়ে গুণ করি আর এক্স ওয়াই হবে, কিন্তু আর একটা সূত্রে করা যায় যে এ প্লাস বিসি সূত্রে। তাহলে প্রথমে এই যে এক্স নটের সাথে ওয়াই নটের সাথে এক্স যোগ ইন্টু এটার সাথে আবার এই শেষেরটা যোগ, লক্ষ্য করি why not plus x, আবার why not plus Y হবে, এটা কিন্তু আমাদের এটা উপপাদ্য রয়েছে।
এ প্লাস বিসির সূত্রে এ প্লাস বিসি সমান A plus B into A plus C, সেই নিয়মে এটা করলাম। এটা করার অর্থ হচ্ছে যে লাস্টে কিন্তু ওয়ান হবে, why not into Y, এটা ওয়ান হবে, তাহলে আমাদের লাস্টে উত্তর হবে why not plus x, এটা উত্তর। তাহলে আমরা সরল করলাম, তাই না? এখন লাস্টে এটা উত্তর পেলাম। এক্সটা আগে লিখতে পারি, এক্স প্লাস why not. তো সত্যক সারণী থেকে কে এর মান বের করে এইভাবে আমরা সরল করে নিতে পারি, লজিক ফাংশন সরলীকরণের নিয়ম অনুযায়ী। আবার উদ্দীপকে ফিরে এলাম। উদ্দীপকের গণা বড় ঘতে বলেছে উদ্দীপকের চিত্র একে নির্দেশিত গেটটি এক্স নর গেট সমতুল্য বাস্তবায়ন করো। অর্থাৎ এই যে চিত্র একে, এইটা কিন্তু এক্স, এটা কিন্তু নর গেট, তার মানে নর গেট দ্বারা এক্স নর গেট বাস্তবায়ন করতে হবে, নর গেট দ্বারা এক্স নর গেট, এই যে বলে দিয়েছে এক্স নর গেট বাস্তবায়ন করতে হবে। যাই সমাধান করার চেষ্টা করি। শুধুমাত্র নর গেট দ্বারা এক্স নর গেট বাস্তবায়ন করা যায়, সেক্ষেত্রে নর গেটের সূত্র হচ্ছে এইটাই, যে এটা হচ্ছে ওয়াই সমান এ এ এক্স আর বি যদি হয় তাহলে তার উপরে নটটা দিলে এক্স নরের এই সূত্রটা। এখন এখান থেকে কিন্তু আরেকটির সমার্থক বিভাজন উপপাদ্য রয়েছে, সেটা হচ্ছে A B plus A not B not, এটার সূত্র আবার এইটা। এখন তোমাকে নর গেট দ্বারা বাস্তবায়ন করতে হলে দুই দিকে দুটো ডাবল not দিতে হবে। ডাবল not যে কোনো জায়গায় দেওয়া যায়, কারণ এ ডাবল not সমান এ হয়, তাহলে এইগুলোর সমান এটাই থাকবে। এখন আমি যদি এটা ভাঙ্গি তাহলে নিচেরটা পাবো। লক্ষ্য করি কিভাবে পেলাম, এই যে এ আর বি ইন্টু ছিল, প্লাস করলাম, আর প্লাস করার কারণে এই নটটা ভেঙে দুই খণ্ড হলো, এর উপরে আর বি এর উপরে, এই প্লাসটা রেখে দিলাম। আবার এই যে এই এ not be not, তার উপরে এই উপরে এই যে নিচের এই নটটা, এই নটটা ভেঙে দুই খণ্ড হয়েছে আর ইন্টুটা প্লাস হয়েছে। অর্থাৎ ডি মর্গানের উপপাদ্য অনুযায়ী ইন্টু থাকলে প্লাস হবে, কিন্তু উপরের নটটা ভেঙে দুই খণ্ড হবে, আর আর বাকি এই উপরে তার উপরে যে নট ওটা রেখে দিলাম, ওইগুলো রেখে দিলাম, এই অবস্থায় আসলো। এখন এই যে এ ডাবল not সমান এ, বি ডাবল not সমান বি হবে, কিন্তু তো আর এক লাইনে আমরা এইটা পেলাম, এটা পেলাম। এখন এইটাকে যদি আমরা নর গেট দ্বারা বাস্তবায়ন করতে চাই, তাহলে এই যে মাঝখানের যে প্লাস, এই প্লাসের উপরে কিন্তু ফাঁকা, তা এটার উপরে নট দিতে হবে। এখন একটা দেওয়া যাবে না, ডাবল দিতে হবে, ডাবল দিতে হবে। এবার এই এই যে আমরা সমীকরণটি পেলাম, এটি দ্বারা আমরা এক্স নর গেট বাস্তবায়ন করব। পরের পেজে যাই, এখানে জায়গা হবে না। তো লক্ষ্য করি, প্রথমে এ, এই যে এ আর বি দুইটা ইনপুট নিলাম, এ আর বি দুইটা ইনপুট নিলাম, ইনপুট লাইন নিয়েছি। এ not, এ নটকে আমরা নর গেটের মাধ্যমে এইভাবে উপস্থাপন করতে পারি, এ একবার সোজা গেছে, এদিক একবার ঘুরে গেছে, এবং এখানে আমরা অরের সাথে নট যুক্ত করে এই যে ন এটি পেলাম, এটিকে বলতে পারি এ নট. কীভাবে এ নট হলো? এটা এ, এটা এ, দুইটাই যদি এ হয় তো এ আর এ যোগ করে এ, তার উপরে এ নট.
এবার বি নটও অনুরূপভাবে আমরা অঙ্কন করব। এই যে বি not, এখন বি আর এটাও এ বি, এই লাইনও বি, দুই লাইনে কিন্তু বি, দুইটা বি যোগ করে আমরা বি পেয়েছি, তার উপরে এই নটটা যুক্ত করেছি উপরে, তাহলে এটা বি not বলতে পারি। অর্থাৎ এ not be not এগুলি তো সাধারণত not get, কিন্তু এগুলোকে নর গেটের মাধ্যমে ন্যান গেটের মাধ্যমে উপস্থাপন করা যায়। তা আমরা নর গেটের মাধ্যমে উপস্থাপন করলাম এইভাবে, একই ইনপুট দুইবার ব্যবহার করে, কারণ আমরা জানি নর গেটে দুই বা ততোধিক ইনপুট ব্যবহার করা হয়। তো এইটা হলে এখন এ not R B not দুইটা আবার যোগ করে তারপরে নট পড়েছে, তাহলে এটা আমরা যোগ করব। এটা আমরা যোগ করার জন্য এই যোগের জন্য অর গেট অঙ্কন করব, তার উপরে আবার এ নটটার জন্য এখানে নট যুক্ত করে এই যে লাইনটা বের হলো এটা হচ্ছে A not plus B not, তার উপরে নট, এটা হলো, এটা পেলাম এইটা। এবার পরেরটা এ প্লাস বি তার উপরে not, A R B যোগ করব, এ আর বি যোগ হলো, তার উপরে এই নট, এটা এ প্লাস বি not, মানে এ নর বি বলতে পারি। এখন সবার শেষে এই যে প্লাস আছে, প্লাসটা করার জন্য এই লাইন আর এই লাইন দুটো যোগ করে তার উপরে নট ব্যবহার করব। তো আমরা একটা কাজ করে এটা নিচ থেকে উপরে তুলে নিয়ে যেতে পারি, এইভাবে একসাথে করতে পারি, অথবা উপরটাও নিচে নিয়ে আসতে পারতাম। তো এখানে আমরা যোগ করব, যেহেতু যোগের জন্য অর গেট, তার সাথে এই নিচের নটটা যুক্ত করব। উপরে ডাবল not দুইটা আছে না, নিচেরটা আগে যুক্ত করলাম, যুক্ত করে যে লাইনটা পেলাম নিচের লাইন, নিচের নট পর্যন্ত এটা পেলাম, এটা পেলাম। এখন এই উপরের নটটার জন্য এই আউটপুটটা ব্যবহার করে, এই আউটপুটটা দুইবার ইনপুট হিসেবে ব্যবহার করে আরও একটি এখানে নর গেট অঙ্কন করব। এখানে যে আউটপুটটা হবে সেটা হচ্ছে টোটাল not সহ, এটা হচ্ছে এই ডাবল not সহ এইটা, অর্থাৎ এখানে এই এই একটা নট, এই একটা নট, এই দুটো ডাবল, এই নিচের ডাবল নটটার জন্য এটা, আর উপরের ডাবল নটটার জন্য উপরের নটটার জন্য এই শেষেরটা, এইভাবে আমরা অঙ্কন করতে পারি। নর গেট দ্বারা এক্স নর গেট বাস্তবায়ন করা যায়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসে কি আলোচনা করবো একটু দেখে যাই। এই যে রাজউক উত্তরা মডেলের যে প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটি সমাধানের চেষ্টা করব। তো তোমরা ক্লাসগুলি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে এমনিতে আমার প্রশ্ন উত্তরগুলি পেয়ে যাবে সঠিক সময়ে। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা।